আমাদের প্রত্যেকের কাছেই সাজানো এবং সুন্দর একটি বাসা একান্ত কাম্য। পরিপাটি করে গুছিয়ে রাখা একটি ঘর যেমন চোখের আরাম দেয়, তেমনি মনের জন্য এনে দেয় একরাশ প্রশান্তি। নতুন বছরে নতুন কিছু জিনিস কিনে ডাইনিং এরিয়াটা সুন্দর করে সাজিয়ে নিলাম। কেক, ভাপা পিঠা বানিয়ে সকালে নাস্তা করে দুপুরে অনেক মজার মজার রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ কিন্তু একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে নাস্তা বানিয়ে আমি এই যে দেখেন সবাইকে এখন নাস্তা খেতে দেব। কয়েকদিন ধরে শরীরটা অনেক খারাপ ছিল, তারপরেও কিন্তু বলবো আলহামদুলিল্লাহ মনটা আমার ভালো ছিল। শরীরটা খারাপ থাকলেও মনটা কিন্তু খুবই ভালো ছিল, কারণ প্রিয় মানুষগুলো কাছে থাকলে যতই শরীর খারাপ হোক না কেন মনটা কিন্তু ভালোই থাকে, সেটা আমাকে দিয়েই বুঝলাম। আর এই যে শীত তো চলেই যাচ্ছে, দুবাই শহরে আমরা ওই রকম করে শীত বুঝতে পারি না, কখন আসে কখন যায় এটা বোঝা যায় না। শুধু মনে হয় একটু হালকা ঠান্ডা পড়েছে এই যা। আর এই যে দেখতে পাচ্ছেন শীতের সকালে নাস্তায় যদি এইরকম মজার মজার পিঠা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। শীত যতই অল্প হোক না কেন মনে হবে যে শীত মনে হয় আছে, কারণ শীতের সময় এই ধরনের পিঠাগুলো খেতে ভালো লাগে। সকালে নাস্তা কমপ্লিট করলাম, সবাই মিলে নাস্তা খাওয়ার মজাই অন্যরকম। আর সবাই যখন কাছাকাছি থাকি না তখন অনেক ধরনের নাস্তা তৈরি করতেও ক্লান্তি লাগে না। তো সকালে নাস্তা খাওয়ার পরে আমি আমার ঘর সংসারের কাজ করার জন্য রেডি হয়ে গিয়েছি। আর নতুন কোনো জিনিস কিনে নিয়ে আসলে সেটা দিয়ে ঘর সাজাতে আমার খুবই ভালো লাগে। আজকে অনেকগুলো জিনিস আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আমি নতুন কিনে নিয়ে এসেছি। নতুন কোনো কিছু কিনে নিয়ে আসার পরে যদি মনের মতো হয় তখন কিন্তু অনেক খুশি লাগে, ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আর কয়েকটা দিন পরে কিন্তু রমজান চলে আসবে। রোজা উপলক্ষে বেশ কিছু জিনিস মানে ঘরের জন্য শোপিস কিনে নিয়ে এসেছি। রোজার ভিতরে এগুলো দিয়ে ঘর সাজালে ভালো লাগবে। অনেকে আছেন রোজার ভিতরে এগুলো কেনাকাটা করবেন, আমি একটু আগেই কেনাকাটা করে ফেলেছি। যেহেতু মার্কেট করা হচ্ছে, যাওয়া হচ্ছে, আর চোখের সামনে পড়ছে এই জিনিসগুলো, এত সুন্দর সুন্দর জিনিসগুলো তো চোখের সামনে পড়লে আর রেখে আসা যায় না। ভাবলাম কিনে নিয়ে যাই, যেয়ে ঘরটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আমার ডাইনিং এরিয়াটা আজকে খুব সুন্দর করে একটু গুছালাম নতুন কেনা জিনিস দিয়ে।
যতই অসুস্থ থাকি না কেন রান্নাঘরে আমাদের যেতে হবে, ঘর সংসারের কাজও আমাদেরকে করতে হবে। আর অসুস্থতায় মানুষ চেনা যায়। আশেপাশে তো কত মানুষই আছে, কেউ কিন্তু অসুখ হয়ে পড়ে থাকলে খবর নেয় না। আর খাবার দাবার এগুলোর কথা তো দূরে থাকুক, কেউ রান্না করে একবেলা দিয়ে যাবে না। যতই অসুস্থ থাকি না কেন রান্নাঘরে আমাকেই যেতে হবে, আমার নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। আর কাজ করতে করতে বেশ কিছু কমেন্টের রিপ্লাই আপনাদেরকে দিচ্ছি। অনেক আপুরা ভাইয়ারা আমাকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, আপু তুমি খুবই অসুস্থ, তোমার ভয়েস শুনে বোঝা যাচ্ছে তুমি ডাক্তার দেখিয়েছো কি না, তারপরে আমি সুস্থ হয়েছি কি না। আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেকটাই বেটার, আপনারা আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন। গলাটা অনেক সুন্দর মানে ক্লিয়ার হয়ে গিয়েছে, কিন্তু একটানা আমি কথা বলতে পারছি না, মানে খুব দ্রুত কথা বললে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। এখনও বুকটা ভিতরে জাম আছে, মানে কফটা এখনও ঠিকমতো ক্লিয়ার হয়নি বুকটা। তো আমি নেবুলাইজার দিয়ে আসছি হসপিটাল থেকে। আলহামদুলিল্লাহ ডাক্তার বলল আরও 7 দিন লাগবে, তারপরে একদম পুরোপুরি সুস্থ হয়ে যাব। যারা আমার জন্য দোয়া করেছেন, আমার খোঁজ খবর নিয়েছেন, তাদের জন্য থাকলো আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আসলে আপনাদের মতো ভালো মানে মনের মানুষ পাশে পেয়ে আমি সত্যি অনেক খুশি। যারা আমাকে সব সময় খোঁজ খবর নেন, আমার ভিডিওগুলো দেখে আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে আমি আসলে অনেক অনেক ঋণী। যাই হোক, নতুন কিছু জিনিস কিনেছিলাম, শোপিস কিনেছিলাম। আর আমার বাসায় যারা আসেন তারা সবাই জানেন শোপিস আমার অনেক পছন্দের একটা জিনিস। আমি যদি ঈদে কোনো কাপড় চোপড় নাও নিই আমার খারাপ লাগবে না, কিন্তু আমার এই ধরনের শোপিসগুলো যদি কেনাকাটা না করতে পারি সত্যি খারাপ লাগে। এই বছরের প্রথম আমি শোপিস কিনলাম। আর শোপিসগুলো কিনে আপনাদের সাথে শেয়ার করবো না তা তো হয় না। এই যে দেখেন আমি ক্যান্ডেল কিনেছি, ক্যান্ডেল হোল্ডার কিনেছি, অনেক ধরনের সুন্দর সুন্দর শোপিস কিনেছি। আর আমার ঘরে এই ধরনের জিনিস আছে, তারপরেও বাজারে গেলে নতুন বছরে প্রথম প্রথম মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ওঠে, সেগুলো দেখলে কিনতে ইচ্ছা করে। আর এক্সট্রা কিছু জিনিস কিনে আমি সব সময় ঘরে রেখে দিই, আমার একটা অভ্যাস মনে হয়। অনেকে আমাকে মানা করেন, অনেক ভাবিরা আছেন আমার ভিডিও দেখেন, দুবাইতে যারা আছেন, অনেকে আমাকে মানা করেন যে ভাবি আপনি আর শোপিস কিনেন না, আপনার পুরো বাসা দেখে মনে হয় একটা শোরুমে চলে আসছি। আসলে শোরুমেও এত মানে শোপিস নাই যত শোপিস আপনার ঘরে। আবার অনেক ভাবিরা আছেন বলেন মার্কেটে গিয়েছিলাম শোপিস কিনতে, কোনো দোকানে শোপিস পেলাম না, সব শোপিস তো আপনার বাসায়, শোপিস পাবো কীভাবে, এইভাবেও আমাকে অনেকে বলে। কিন্তু আসলে আমার খুবই ভালো লাগার একটা জিনিস শোপিস। এই যে দেখেন নতুন নতুন অনেক কিছু কিনেছি। একটু আগে আমি আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে সাজিয়েছি, সেগুলোও নতুন কেনা হয়েছে। এই যে এগুলো সব নতুন কেনা হয়েছে।
আজকে তো নতুন কেনা জিনিসগুলো দিয়ে ডাইনিং এরিয়াটা একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। আর বেশ কিছু জিনিস কিনে নিয়ে আসা হয়েছে, সেগুলো দিয়ে ড্রয়িং রুমটা খুব সুন্দর করে সাজাবো, সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমার পরিবারের প্রত্যেকটা মানুষই খুব সুন্দর করে পরিপাটি থাকতে পছন্দ করি। প্রত্যেকটা মানুষই রুচি এবং সাধ্যমতো তার ঘর বাড়ি সাজায়। আমিও কিন্তু চেষ্টা করি আমার পছন্দের জিনিসগুলো দিয়ে খুব সুন্দর করে পরিপাটি করে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে। ঘরে যেমনই শোপিস থাকুক না কেন, যেমনই ফার্নিচার থাকুক না কেন, সেটা যদি একটু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখা যায় না, ঘরটাকে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে কিন্তু একটু শেয়ার করলাম নতুন কেনা জিনিসগুলো। আর আমার যেহেতু মুখে একদম রুচি নাই, আর নোজে কিন্তু কোনো স্মেল নাই, মানে ঠান্ডাটা এমনভাবে লেগেছে যে আমার মুখ থেকে মানে একদম টেস্ট চলে গেছে, আর নাকে কোনো স্মেল নেই খাবারের, সব কিছুই খালি কোনো রকম খাচ্ছি আর কি। আর এই যে একটু ভর্তা খেতে ইচ্ছা করছিল, তো আমাকে তো আর কেউ ভর্তা করে খাওয়াবে না, তো নিজের ভর্তা নিজেই করে খাচ্ছি। এখানে টমেটো ভর্তাটা করে নিচ্ছি এই যে। আর আপনাদের ভাইয়া টমেটো ভর্তাটা পছন্দ করে, আর শুটকি ভর্তা কিন্তু সে পছন্দ করে না। তো আমি আজকে রেডিমেড একটা শুটকি ভর্তার প্যাকেট কিনে নিয়ে আসছি। এই চিংড়ি মানে বালাচাং, এটা দিয়ে আমি আজকে খুব মজা করে আর কি ভর্তাটা করছি। কিন্তু খাওয়ার পরে আমি ভয়েস দিচ্ছি। আমি টমেটোটা মানে টমেটো ভর্তাটা খাওয়ার সময় একটু ভালো লাগছিল, কিন্তু আমি শুটকি ভর্তাটা যখন খেয়েছি কোনো স্মেল পাচ্ছিলাম না। তো খুব মজা করে দুইটা ভর্তার আইটেম তৈরি করে নিচ্ছি। আর গরুর মাংস আর ভুড়ি রান্না করেছি। এই আমার আজকে দুপুরের খাবারটা ছিল। তো ভর্তাগুলো করে নিচ্ছি আমি। এই যে দেখেন কতটা সুন্দর লাগছে ভর্তা করে, মানে করা হলো অনেক দিন পরে। আর একা একা ভর্তা টর্তা খেতে কিন্তু ভালো লাগে না, দুই তিনজন যদি একসাথে খাওয়া যায় তাহলে কিন্তু ভর্তা ভাত এগুলো খাবার রুচিটা বেড়ে যায়, ভালো লাগে। আর এই যে রেডিমেড প্যাকেটের ভর্তা এখন তো সব জায়গায় পাওয়া যায়, এটা দেশ বিদেশ সব জায়গাতেই এই ধরনের ভর্তাগুলো পাওয়া যায়। এই ভর্তাটা কিন্তু খুবই মজার, খুবই টেস্টি একটা ভর্তা, কোনো কষ্ট করতে হয় না, ঝামেলা করতে হয় না। এই যে এখান থেকে আমি একটুখানি নিয়ে নিলাম, এতটা লাগবে না, তো এটা আমি মানে কিছুটা নিয়ে নিচ্ছি, বাকিটা রেখে দিব। আর অবশ্যই এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখা যাবে না। তো এই যে আমি এখানে নিয়ে নিলাম, নিয়ে এখন ভর্তাগুলো তৈরি করে নিচ্ছি। আমি বেশি অসুস্থ হয়ে গিয়েছি, পুরা বাসা যদি আমি একা হাতে কাজ করি, রান্না বান্না করি, সমস্ত কিছু যদি একা হাতে কন্টিনিউ কাজগুলো করি না, আমি সত্যি অসুস্থ হয়ে যাই। আমার হেল্পিং হ্যান্ড 3 মাসের ছুটিতে বলে এখন 4 মাসের ছুটি, 1 মাস ছুটি বাড়িয়েছে।
এই কথা শোনার পরে তো আমার আরও বেশি মানে অস্বস্তি লাগছে যে ও আমার কাছ থেকে 3 মাসের ছুটি নিয়ে গিয়েছে, সে ওখানে যাওয়ার পরে আরও 1 মাস ছুটি বাড়িয়ে নিয়েছে। কিছু করার নাই, ওরাও 2-3 বছর এখানে থাকে ফ্যামিলি রেখে, ওদেরকেও তো দেশে যেতে হবে। আপনাদের ভাইয়া কাজের মানুষ রেখেছে, ছোটা কাজের মানুষ আমার বাসায় 2টা আছে, ওরা মাঝে মধ্যে এসে কাজ করে দিয়ে যায়। তারপরও ও আমার বাসায় পার্মানেন্ট ছিল, মানে একদম টাইম ফিক্সড করা, ও আসবেই। আর এই যে দেখেন আপনাদেরকে দেখাই দুপুরের খাবার দাবারগুলো, এই ছিল আমার আজকে দুপুরের খাবার দাবার। আজকে দুপুরে কি কি মেনু ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এতক্ষণ সময় ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।